দেখো ঘড়িতে এখন 5টা বাজতে 5 মিনিট বাকি। আর কে যেন একজন বলেছিল, একটা বোন, যে 5টার সময় দিদি অন্ধকার থাকে না, লাইভ প্রুফ। এই দেখো, দেখেছো অন্ধকার, দেখেছো?
5টায় যেতে গেলে 4:30 উঠতে হয় ঘুম থেকে।
না, আমাকে বলছে দিদি এখন 5টার সময় অন্ধকার থাকে না। এই যে 5টা, এই যে 5টা বাজে, এই যে 5টা, 5টা বাজতে 5 মিনিট বাকি।
না না, আমাদের দিকে থাকে। আর 5টায় কাজে যেতে গেলে 4:30 ঘুম থেকে উঠতে হয়, তবে গিয়ে 5টায় যায়।
আধ ঘন্টা ফ্রেশ হতে লাগে। সাবধানে এসো, হ্যাঁ, টাটা।
হ্যাঁ দাদা।
দেখো 5টার সময় প্রতিদিন কাজে যায়, তোমাদের তো দেখাই মাঝে মধ্যে, আজকেও একটু দেখিয়ে দিলাম। দেখো কত অন্ধকার থাকে। আর এই যে আমার ছানাপোনাগুলো বেরিয়ে এসেছে, দেখেছো? দেখো এবার বসে বসে এখানে দেখবে। চলো মা, আসো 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 আসো, আয় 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 আয়। প্রত্যেক দিন সকালবেলা এই হচ্ছে নাটক এদের। আসো, এই যে একজন করে এবার বাইরে বেরিয়ে যাবে, আমাকে ধরতে হবে। যা, চলো দরজা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল বলবো না, একদম ভোরবেলা 5টা থেকেই ব্লগ শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গতকালকে রাত্রিবেলায় 1:30টার দিকে ঘুমিয়েছি। 1:30টার দিকে ঘুমানোর পর আবার এই যে সকাল সকাল উঠে আমার বরের জন্য একটুখানি ডিম সেদ্ধ করে দিলাম, আর ছোলা আর বাদাম গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে ভালো করে গুছিয়ে একটু টিফিন কারের মধ্যে দিয়ে দিলাম, এই আর কি। তো চলো এবার তো আর উঠে কাজকর্ম করব বলবো না যে চলো ব্লগ শুরু করে দিলাম, কাজকর্ম দেখতে থাকো, কারণ এখন আমি ঘুমোবো। এখন 5টা বাজে, এই দেখো, এই যে 5টা বাজে, চারিদিক অন্ধকার, ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করছে। আর সত্যি কথা বলতে চারিদিক অন্ধকার, এই ভোরবেলার দিকটা আমার এত ভয় লাগে না, কি বলবো, একা একা থাকি তো, কিন্তু কিছু করার নেই, কাজটাও তো করতে হবে। তোমরা জানো যে কাজটাও প্রায়োরিটি আমার বরের কাছে, আমাদের কাছে, তাই না? যাই হোক, তো কি বলতো, মনুসোনার ছানারা রয়েছে, আগে মনুসোনা থাকতো, এখন মনুসোনার ছানারা রয়েছে, ওই জন্য আমার একটু তাও ভালো লাগে। তো চলো পরে দেখা হচ্ছে, একেবারে 7টার সময় দেখা হবে, ঠিক আছে? 7টা, 7টা 5-10-এর দিকে দেখা করছি, কেমন? চলো একটুখানি ঘুমিয়ে নিই আবার।
গাছে আবার পিঁপড়ে ধরছে, দেখি আজকে বিকেলের দিকে আবার যদি গাছে একটুখানি ওই সার্ফের জল দিতে পারি। সার্ফের জল আর ওই হলুদ জলটা দিয়ে ভীষণ কাজ হয়েছে। এই জবা ফুল গাছটাতে দেখি আবার পোকা, এই যে এইটাতে এত সুন্দর ফুল দেয় এই গাছটা, আর এই গাছে পোকা ধরেছে, ওইটাতেই ধরেছে, আর কোনোটাতে ধরেনি। তো দেখি বিকেলবেলায় দেবো। সকাল 9টার সময় কাজকর্ম সেরে এই উঠলাম, পুজো দেবো, ফুল তুলতে এসেছি ছাদে। সকালবেলায় মানে ভোরবেলায় একটু ঘুমালে না একটু বেলা হয়ে যায়, তাই ঘুম থেকে আজকে উঠেছি ওই ধরো 7:40-এর দিকেও ঘুম থেকে উঠলাম, তাও অ্যালার্ম বাজলো, অ্যালার্মটা কেটে কেটে দিচ্ছিলাম, বারবার বাজছিল, তারপরে গিয়ে উঠলাম, মানে 7টায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো যাই হোক 7:40-এ উঠে তারপর কাজকর্ম সেরে এই যে স্নান করে ঠাকুরের বাসন মেজে ফুল তুলতে আসলাম। চলো এবার নিচে যাই, দরজাটা দিয়ে দিই। পুজোটা দিয়ে তারপর রান্না বসাবো। এদিকে ব্যালকনির দরজা খুলে দিয়েছি, দেখো দরজা খুলে না দিলে না আলো টালো ঢুকবে, আলো বাতাস না ঢুকলে ভালো লাগে বলো। চলো। আর বাইরে যে গাছটা আছে, সকালবেলা বাইরে কাজ করতে গিয়ে দেখলাম বাইরের গাছে ফুল নেই। ওই তো একটুখানি গাছ আমার, ওই গাছেও ফুল নেই। কালকে কত সুন্দর ফুল দিয়েছিল নয়নতারা, আজকে ফুল নেই। এই কটা দিয়েই ফুল পুজো দেবো। এই যে নিচে এই পাশে আছে, এপাশে অল্প আছে নয়নতারা, আর হচ্ছে মিনি টগর আছে। চলো। রান্নাঘরে চলে এসেছি, ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। এদিকে শাকটাকেও কেটে নিয়েছি, এদিকে লঙ্কা রয়েছে। গতকালকেও শাক করেছিলাম, আর গতকালকে বাজার করেছি শাক, সেটা তো দেখেইছো। এই যে এখানে টকবক করে ভাত ফুটছে, কড়াইটাও গরম করে দিয়েছি। আর এই যে এখানে ব্যাগ থেকে সবজিগুলো গতকাল রাত্রিবেলায় আর নামাতে পারিনি, একটু চাপে গেছে। তো আজকে সকালবেলা ঘর বারান্দা সমস্ত কিছু মুছে নিয়ে ব্যাগটাকে এখানটা ঢেলে দিয়েছি। তো সবজিগুলোকে পরে একটা একটা করে ঝুড়ির মধ্যে রাখবো, আগে রান্নাটা সারি। ওদিকে ভাত হচ্ছে, উচ্ছালু ভাতে দিয়েছি, শাকটা বসিয়ে দিই। আজকে আর রান্না বান্না তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো যেগুলো সকালবেলা ব্যাগ থেকে বার করে রেখেছিলাম, পেঁয়াজের জায়গায় পেঁয়াজ, আদার জায়গায় আদা, রসুন, টমেটো, তারপর টমেটো না, টমেটো তো নিইনি, ওই পটল, আলু, এই সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। কি বলতো, ওই সবজি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে বা এক জায়গায় সমস্ত সবজি রেখে দেবো, ভালো লাগে না। জায়গা মতো ভাগ ভাগ করে এই সবজিগুলো রাখলে না বেশ ভালো লাগে। আর পটলগুলো বেশ ভালো ছিল জানো, লম্বা লম্বা পটল ভাজা খেতে বেশ লাগবে। তবে আর কি, আমি তো আর ভাজা খেতে পারবো না, কারণ আমি এখন ভাজা ভুজিটা কমই খাচ্ছি। তো আমার বরকেই ডালের পাতে ভাজা করে দেবো। চলো আজকে সকাল আর দুপুরের রান্নাটা তোমাদের এবার দেখিয়ে দিই। রয়েছে পটল ভাজা, করেছি হচ্ছে শাক ভাজা। এই শাকটা বেশ লাল লাল ছিল, কিন্তু খেতে টেস্ট ছিল না। আগের দিনের শাকটাই লাল ছিল না, কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর এখানে রয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর ভাত। প্রতিদিনের মতন যেমন সকালবেলায় রান্নাবান্না সেরেই বরের জন্য ভাতটা বেড়ে নিই ঠান্ডা করার জন্য, তো সেটাই করেছি। ভাত বেড়ে নিয়েছি আর ডালটাকেও একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আর এইদিকে কিছু বাসন আছে, চলো এইগুলো মেজে নিই আর খাবারগুলোকে ঢাকা দিয়ে রাখি। বাসনগুলো মাজা হয়ে গেছে। এদিকে যে সবজিগুলো তো রেখেছিলাম ওইভাবে, তো সবজিগুলো তো তুলে রেখে দিয়েছি রান্না করতে করতে, কিন্তু জায়গাটা ঝাড় দেওয়া হয়নি। তো ভাবলাম চলো এবার জায়গাটা ঝাড় দিয়ে দিই। আর দেখো আমি কতবার বলছি সর সর, দেখো আর মনুসোনার ছানা কিভাবে তাকিয়ে রয়েছে আর এদিক ওদিক করে দেখছে, এই করে জানো। আমি যখনই বলবো কিরে সরে যা সরে যা, সরবেই না, একভাবে বসে তাকিয়েই থাকবে। দেখো কিভাবে আমার ঝাড় দেওয়া দেখছে।
চারিদিকে শুধু দৌড়া দৌড়ি। এই যে সকালের ভাত, শাক ভাজা, আলু সেদ্ধ, মানে উচ্ছে আলু সেদ্ধ, আর রয়েছে পটল ভাজা। আর পটল ভাজা হচ্ছে ওকে হচ্ছে দুপুরের জন্য দিয়ে দিলাম। না, আমি ডালটা নিয়ে আসছি, কারণ পটল ভাজা তো আমি খাবো না, মানে ভাজাটাই যেহেতু আমি অ্যাভয়েড করছি ওই জন্য। এই যে আমার খাবার। সকালবেলা স্নান করেছি, কে বলবে ওয়েদারটা এমন বাজে হয়ে রয়েছে, মনে হচ্ছে কি গরম লাগছে।
প্যাচি ওয়েদার করছে,
হ্যাঁ, এই ডবল করে দেবো নাকি না এমনি নর্মাল দিলেই হবে?
না সিঙ্গেল সিঙ্গেল।
যে খাবার
এই স্যার, কেলেটা এসে খালি চাকাটার সামনে দেবো।
ক্যামেরাটা না
আচ্ছা, চাকা সামনে দাঁড়িয়ে পড়লে দেখো।
এ এরকমই করে জানো, যখনই বেরোবে আয় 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 আয়, কিরম পাজি, সাবধানে এসো। কেমন একটু গুমোট গুমোট ওয়েদার হয়ে রয়েছে, আর চারিদিকে না কেমন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে জানো, কেমন যেন সেই ওইদিকের মাঠের হচ্ছে ধান ক্ষেত, ওই ধান ক্ষেতের ওপাশটা পুরো ধোয়া ধোয়া লাগছে কুয়াশার মতন, কিন্তু না ঠান্ডা নেই, গরমের একটা ভাব রয়েছে। ওই যে আসছেন, ওই যে আসছেন, কি ব্যাপার, কি কি ব্যাপার, মানে ভালোই পারো। চলো ঘরে ঢোকো, চলো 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 চলো, তাড়াতাড়ি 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 চলো। আর এই যে একজন, চ মা চ, দরজা দেবো, চ চলো। ওই আবার বেরিয়ে যায়, কি বলবো। আয় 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 আয়, দেখো চো, আমার কাজ রয়েছে। দরজাটা একটু ভিজিয়ে রাখি, যখন আসবে আসবে। আয় তো গোলু, তুই আয় তো। গতকালকে লাইভে যে কটা শাড়ি দেখিয়েছিলাম তার মধ্যে 4-5টা মতন শাড়ি রয়েছে, বাদ বাকিগুলো বেরিয়ে গেছে। আর যেগুলো বেরিয়ে গেছে সেইগুলো হচ্ছে ডবল করে অর্ডার এসছে, জানো তো। এই দেখো এখানে গুছিয়ে রেখে দিয়েছি, আজকে আর ডেলিভারি করিনি, রাত্রিবেলায় যাব, রাত্রিবেলায় গিয়ে করব। আর হ্যাঁ, তোমাদের বলি, ওই প্যাকিং করা, তারপরে কুরিয়ার অফিসে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু আমাদের কিছুই করতে হবে না, আমরা দিয়ে দেবো, সেখান থেকে প্যাকিং করে সমস্ত কিছু করে যাবে, আমার কোনো হেডেকই নিতে হচ্ছে না, এই জন্য একটুখানি রেহাই আছি। যাই হোক, শুধু লাইভটা আমি এতদিন করিনি তো ওই জন্যে এতদিন চাপটা মনে হয়নি। মোটামুটি কমিউনিটি পোস্ট দিয়েছি, তোমাদের সাথে কথা বলেছি, তোমরা অর্ডার করেছো, আমি সেই অর্ডারগুলো নিয়ে আমি অর্ডারগুলো পৌঁছে দিয়েছি। কিন্তু মানে আমি করিনি, ওই কুরিয়ার অফিসের যে সমস্ত কাজগুলো আমাদের করতে লাগে না, শুধু টাকা দিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এই যে এখান থেকে এই যে ওপরে শাড়িটাও গেছে, আর ডবল ডবল মানে ওই যে কি বলে জামদানিগুলো, রেশম জামদানিগুলো ডবল ডবল অর্ডার হয়েছে, তো ওইগুলো যদি পাই তাহলে ওইগুলো হচ্ছে দিয়ে দেবো, আর যদি না পাই যেগুলো আছে এগুলো আপাতত তো যাবে, এগুলো হচ্ছে কাল সকালবেলায় ডেলিভারি করব। তো আজকে রাত্রিবেলায় গিয়ে, মানে আমার বর কাছ থেকে আসবে, তারপর রাত্রিবেলায় গিয়ে শাড়িগুলো দিয়ে আসতে হবে। প্রচণ্ড ঘুম ঘুম লাগছে, কেন জানি না, কাল রাতে কি ঘুম হয়নি বলে, তাও তার 7:30 7:45 পর্যন্ত ঘুমালাম, তাও যেন ঘুম ঘুম লাগছে, ভালো লাগছে না। মানে সত্যি বলতে লাইভটা করা না একটু চাপের হয়ে যায়। লাইভ করার পর শাড়িগুলো গোছানো, ঠিকঠাক করে জায়গা মতো জায়গা জিনিস রাখা প্রচুর চাপের হয়ে যায়। এতদিন ধরে এই চাপটা আমি ফিল করিনি, কিন্তু এখন লাইভটা করার পরে একটুখানি চাপ মনে হচ্ছে। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে। ওষুধ খাবো এখন, খাওয়ার পরে যে ওষুধটা রয়েছে ওষুধটা খাবো, খেয়ে একটু রেস্ট নিই। আর বিকেলবেলা একজন আমার পরিবারের সদস্য আসবে, আসার কথা কদিন ধরেই বলছে, তো আজকেও আসার কথা, দেখা যাক। 7টার সময় আসবে বলছিল, আমি বললাম তখন আমি যদি বেরিয়ে যাই, কারণ এই শাড়িগুলো তো আমাকে পৌঁছে দিয়ে দিতে হবে, তাই না?
আমি শুয়ে শুয়ে এডিট করছি, হ্যাঁ, আর ওদিকে দরজা বন্ধ, ওদিকে দরজার ওখান থেকে অনেকবার ডেকেছে, ঠিক আছে। তারপর দেখি এখানে এসে ডাকছে, যে জানলার এখানে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
গোলু কই, কোথায়, কই তুমি ডাকছো? জানলার এখানে এসে ডাকছো তুমি? দেখো, দেখেছো? আয়, দরজা খুলছি। হ্যাঁ আয় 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 আয়, দরজা খুলছি, আয়। দেখো দেখো, আমি বলি না যখন আমি ঘরে রয়েছি শুনতে পাবো না, এই জানলার এখানটায় এসে ডাকে, দেখেছো কেমন ডাকছে? চলো চলো, আসো আসো, আমি দরজা খুলে দিচ্ছি। হ্যাঁ আমি দরজা খুলছি, আসো আসো।
বাবারে বাবা, সারাদিন আমার এই চলে জানো তো, মানে আমার এত ঘুম চলে আসছিল, আমি ভাবছি কি আমি একটু ঘুমাবো, তারপর ভাবলাম যে না এডিটটা সেরে নিই। গতকালকে রাতে আমি ফেসবুক, ইউটিউব, এই যে ঢুকছে, এই যে একজন, দাঁড়াও, এই যে আর একজন, এই যে আর একজন, আয় আয় আয়, এই যে আয় আয় গোলু, আয় আয় গোলু, আসো আসো আসো। দিয়ে আমি ভাবলাম কি তাহলে এডিটটা করি, আসো আসো, হ্যাঁ হ্যাঁ চলো, ওই যে গেল। আমি ভাবলাম যে আমি এডিটটা একটু করে রাখি, দিয়ে তারপর দেখি বাইরে থেকে আওয়াজ পাচ্ছি, ঠিক আছে, আমি ভাবলাম দেখি ঢুকতে পারে কি না, তাহলে আর আমি উঠবো না। ওই দিক দিয়ে মানে ঢুকতে পারিনি, মানে দরজা দিয়ে ঢুকবে, ওপর দিয়ে জানলা দিয়ে ঢুকবে না। মনুসোনা যেমন জানলা দিয়ে ঢোকে, আর এরা মানে জানলা দিয়ে বেরিয়ে যাবে আর ঢোকার সময় দরজা দিয়ে ঢুকবে। উঠতে পারে কিন্তু জানলা দিয়ে, ওপাশে জানলাটা দিয়ে উঠতে পারে, কিন্তু তখন উঠবে না। মানে বেরোনোর সময় জানলা দিয়ে বেরিয়ে যাবে, দরজা দিয়ে বেরোবে, কিন্তু ঢোকার সময় দরজা খুলতে হবে, তারপর মহারাজারা আসবে, ঢুকবে। এই যে এসে শুয়ে পড়লো। কি আদর আর কি আদর, হ্যাঁ কি আদর আর কি আদর, এই যে কি আদর আর কি আদর, কি আদর। কোথায় ছিলা, কোথায় ছিলে? মানে তিনটে মিলে একসাথে পাড়া বেড়াতে যায়, তাহলে ভাবো তাহলে তিনটে মিলে একসাথে পাড়া বেড়াতে যায়। ও ক্যানটা রাখলাম, ক্যানটা মানে ধুয়ে টুয়ে গোছ করে রাখলাম। এটা তো করে সকালবেলায় ওই ছোলা, ডিম সেদ্ধ, কলা এগুলো দিয়ে দিয়েছিলাম, নিয়ে গেছিলো। তো দুধ আনতে যেতে হবে, ওই 4টের দিকে ক্যানটা দিয়ে আসবো। এখনও দেরি আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি আছে, ক্যানটা দিয়ে আসতে হবে। আজকে আবার দুধ নেবো, কটা দিন দুধ নেওয়া বন্ধ করেছিলাম, কারণ আমার বর বললো আমি তো দুধ খাচ্ছি না, কারণ আমার দুধটা খাওয়া বারণ। আমার বর বললো যে না, ও কদিন দুধটা বন্ধ দেবে, দুধ খাবে না, তো তার জন্য আমি দুধটা নিচ্ছিলাম না। তো আজকে আবার বললো যে আজকে আবার দুধটা নিও। আমি বললাম ঠিক আছে তাহলে নেবো। দেখো কন্টিনিউ মানে মেসেজ আসতেই রয়েছে, আসতেই রয়েছে। দুপুরবেলাও তো দু একটা অর্ডার হলো, পাঞ্জাবি আর হচ্ছে শাড়ির অর্ডার হয়েছে, এই তো চলছে। তবে জানো তো লাইভ করা ভীষণ চাপের, ভীষণ। আমি দেখলাম তো কালকে করে, তবে আমার মনে হচ্ছে যেন এই যে আমি পোস্ট করতাম এর থেকে এইটা আমার কাছে অনেক বেস্ট, অনেক বেস্ট, মানে এটা একদম ঠিকঠাক ছিল। কিন্তু লাইভ করলে প্রচুর চাপের হয়ে যায়। তোমরা অনেক বাচ্চাদের কালেকশান দেখতে চাইছো, তো দেখছি খুব শিগগিরই তোমাদের সাথে বাচ্চাদের কালেকশান শেয়ার করতে পারি কিনা, কেমন। রাত্রি বাজে হচ্ছে দেখো 10টা 15 মনে হয়, না 15 হয়ে গেছে, 20 হতে গেল। খিদে পেয়ে গেছে দেখো কেমন করছে, দেখো দেখো।
হ্যাঁ, তুই চুপ কর, চুপ কর, চিল্লাচ্ছিস কেন?
দেখেছো, এদেরকে মায়া করব না কি করব বলো তো?
বলছে ভিডিও হচ্ছে বলে।
বলো তো, যেই আমরা আসলাম বাইকের আওয়াজ হলো, ও বাবালে,
বিস্কুট দাও।
এরা রুটি হয়নি তো, এখন রুটি করবো তো, বিস্কুট দিই নাকি? চলো একটু ওদের বিস্কুট দিই, নাহলে দেখছে না লেজ নাড়িয়ে পাগল করে দিচ্ছে। নিয়ে আসো। গতকালকে লাইভে যেইগুলো অর্ডার হয়ে গেছে সেইগুলো দিয়ে আসলাম। আর হচ্ছে নতুন অনেক কিছু এনেছি, অনেক কালেকশান। কালকে দেখি লাইভে আসবো, মানে আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার লাইভে আসবো। এদিকে দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, এদিকে দুধটা জাল বসিয়েছি, আর এই যে পটল আর আলুর হবে তরকারি, কেমন? চলো পাঁচ ফোড়নটা আগে দিয়ে দিই। দুটো ওভেনে একদিকে দুধ জাল দিচ্ছি, একদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন আটাটাকে মেখে নেবো। আর ওদিকে আমার বর না ঘুমোচ্ছে, মানে সেই ভোরবেলায় কাজে যায় তো, তারপরে ধরো রেস্ট পায় না, তারপরে এই সন্ধেবেলায় কাজ থেকে আসলো কখন, 7:30টার সময়, এসে আবার আমাকে নিয়ে চলে গেল শাড়িগুলো দেওয়ার জন্য। তো সেখান থেকেই আসলাম, দেখলেই তো 10টা 10:15-র দিকে আসলাম। আমি বললাম তুমি একটুখানি আধ ঘন্টা ঘুমাও, তার মধ্যে আমি রান্নাটা করে নিই, একটু তো ঘুম হবে শরীরের মধ্যে, তাই না? ওই জন্যে ঘুমোচ্ছে, মানে শুলেই ঘুমিয়ে পড়ে, এত ক্লান্ত আর এত মানে পরিশ্রম করে কি আর বলবো। এই জন্য বিছানায় পড়তে না পড়তেই শুয়ে ঘুম এসে যায়। কি আর করবে বলো, পরিশ্রমের শরীর হলে এরকমই হয় আর কি, শুলেই ঘুম চলে আসে। চলো আমি একেবারে রান্নাটা সেরে নিই। এদিকে তো তরকারিটা বসিয়েছি, এদিকে দুধ জালটা বসিয়েছি, আস্তে দিয়ে দিয়েছি, নাহলে এখন আটাটা আনতে যাবো ও অমনি দুধ উতলে যাবে, তাই হয় সামনে থাকলে দুধ উতলায় না, আর মানে ফুলতে চায় না, ফুটতে চায় না, হ্যাঁ ফুল না ফুটতে চায় না, আর ঠিক চোখের আড়াল হলেই ফুলে যায়। তো যাই হোক চলো একেবারে রান্নাটা সেরে নিই, তারপর ব্লগটা শেষ করতে আসছি। এই হচ্ছে রাতের খাবার, এখানে রুটি রয়েছে গরম গরম, এখানে রয়েছে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি মতন, মানে রুটি দিয়ে খাওয়ার মতো একটা তরকারি, এখানে রয়েছে চারটে মিষ্টি, আর এখানে রয়েছে হচ্ছে দুধ, ঠিক আছে, গরম গরম দুধ, সর পড়েছে দেখেছো।
আর গ্যাসের অবস্থা আর কি বলবো, রুটি করেছি তো এরম হবেই। চলো এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করব, আমার বরকে ডাকি। অনেকদিন পর তোমাদের সামনে এসে ব্লগ শেষ করছি। ঘড়িতে কটা বাজে এক ঝলক দেখিয়ে দিই, 11:30, 11:30 বাজে। চলো এবার ঘুমোতে হবে। আজকে এডিটও করব না, আজকে কোনো অর্ডার নেব না। প্রচুর মেসেজ আসছে যেগুলো আমি ফেসবুকে কমিউনিটিতে ছেড়েছি সেইগুলোর জন্য, পাঞ্জাবির জন্য। তো নতুন করে বেডশিট আনতে বলছো, তো নতুন করে বেডশিটও ওটার ফটো আপলোড করা হয়নি, দেখি ওটার ফটো রাত্রিবেলা আপলোড করে দিয়ে ঘুমোবো, তাহলে তোমরা দেখতে পাবে। সকালবেলায় তোমরা মেসেজ করবে, আমি তখন অর্ডারগুলো নিতে পারবো। আর যেগুলো এনেছি সেইগুলোর ব্যাপারটা কালকে দেখছি, কালকে যদি লাইভে আসা যায়। তো যাই হোক চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা।